তো বাচ্চাটাকে নিয়ে হুজুর কি বললেন দেখেন, আশরাফি সাহেব কি বললেন শুনেন একটু।
ওই বিমানের কি এমডি না কি জানে একজন ব্যক্তি, তার বাড়িতে একটা কাজের মেয়ে দিছে কাজ করার জন্য। বয়স সর্বোচ্চ যদি হয় 8 থেকে 9 বছর হবে মেয়েটার, ছোট মানুষ, ঘরের কাজ করার লেগে দিছে। ওই বিমানের যে এমডি, তার বউ এই মেয়েটারে প্রতিদিন নির্যাতন করত। নির্যাতন কারে কয়, আপনারা যদি দেখাইতে পারতাম, এখন তো মোবাইলে দেখাই নি যাইতো আপনারা, সারাটা শরীর রাখছে না। মেয়েটারে দেখলে আপনার চোখ দিয়া পানি চলে, মানে এটা সহ্য করার মতো না ভাই, আমি দুই একবার দিকে সহ্য করতে পারছি না। সারাটা শরীর দিয়ে আপনার আগুন দিয়া সেক দিছে, গলার এদিক দিয়া আগুন দিয়া পুড়াইয়া দিছে, গরম পানি উপরে ছাইড়া দিত, চামড়া খসে গেছে। এরপরও জালেমের দিল নরম হইল না, মেয়েটাকে মারতেই আছে, মারতেই আছে, চামড়া খসে গেছে শরীর থেকে। তোর ঘরে গেছিল চারটা শান্তিতে ভাত খাওয়ার জন্য, তোর গেছিল বলো একটু তাকার জন্য, তাকতে দিলি না, তার বাবার কাছেই তো নিরাপদ ছিল। তোদের সুন্দর চেহারার আড়ালের পিছনে যে জানোয়ার তোরা, তোরা জানোয়ার। একটা কুকুরও কুকুরের বাচ্চারে এইভাবে মারে না, তুই মানুষ হয়ে যেভাবে মারলি। আপনি শুধু ওই বাচ্চার দিকে তাকান, আপনি নিজের সন্তানটার একবার কল্পনা করেন। আমার সন্তানটারে যদি এইভাবে কেউ মারতো, আমি জাগাত ফিরিয়ে ফিরে যেতাম, আমি পারতাম না সহ্য করতাম। আপনি আরেকজনের বাচ্চা দেখেন কেন, আপনি নিজের বাচ্চার একবার কল্পনা করেন। আপনার বাচ্চার শরীরের চামড়া যদি কেউ গরম পানিতে খসায়া দেয়, প্রতিনিয়ত যদি তারে চামচ, মেয়েটারে জিজ্ঞেস করে, আমার চামচ গরম করে আমার শরীরে লাগাই দেয়, শরীরের এমন কোনো জায়গা নেই বা টুসা উড়াই নিছে। বলেন, এগুলা কি মানুষ? মানুষ না। তে কেমনে আল্লাহ গজব দিত না আমারে কন? আল্লাহ কেন গজব দিবে না? যে কোনো সময় ভূমিকম্প আসবে। এই এদের গুনার কারণে, এদের নষ্টমীর কারণে আল্লাহ তাআলা জমিন ধ্বংস করে দিবে। জমিন ধ্বংস হবে এদের গুনার কারণে। এরকম অসংখ্য, এইটা তো প্রকাশ্যে আসছে, সোশ্যাল মিডিয়াতে আসছে, এই জন্য আমরা জানতে পারছি, ঠিক না? অসংখ্য ঘটনা আমরা জানি না, অসংখ্য ঘটনা জানি না। আজকে যদি আমি আপনি যদি এখান থেকে চুপ হয়ে যাই, তাহলে আরেকদিন আরেকটা মেয়ের কান্নার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাই এখন থেকে আমরা সবার জায়গার থেকে প্রতিবাদ তুলতে হবে। নেক্সট টাইমে যেন কোনো বাচ্চার কান্না আমার শুনতে না হয়। এই মানুষরূপী জানোয়ারদেরকে পুলিশের হাতে তুলে দেওয়ার আগে পাবলিকরা উত্তম মাধ্যম কিছু দিয়া দিবেন, কারণ এদের টাকা আছে। এদের কি আছে? কোটি কোটি টাকা আছে। এদেরকে প্রশাসন বেশি দিন জেলখানায় রাখবে না। এদেরা টাকা দিয়ে প্রশাসনদেরকে কিনে তারপরে জেলখানার ভিতর থেকে বাহির হয়ে আইসা এরা আমাদেরকে মানবতার বুলি শোনাবে কিছুদিন পরে। এরাই আমাদেরকে সুশীল সাজবে এবং তারা আমাদেরকে বিভিন্ন ইমোশনাল কথা শোনাবে, কারণ এদের কাছে টাকা আছে।